জীবন আমার বদলে গেছে। যিশু আমার অন্তরে কার্য করেন বাহিরে, জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। বাক্য আমার অন্তরে কার্য করেন বাহিরে, জীবন আমার বদলে গেছে। বাক্য আমার অন্তরে কার্য করেন বাহিরে, জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। পবিত্র আত্মা অন্তরে কার্য করে বাহিরে, জীবন আমার বদলে গেছে। পবিত্র আত্মা অন্তরে কার্য করেন বাহিরে, জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। যিশু আমার অন্তরে কার্য করেন বাহিরে, জীবন আমার বদলে গেছে। যিশু আমার অন্তরে কার্য করেন বাহিরে, জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। বাক্য আমার অন্তরে কার্য করেন বাহিরে, জীবন আমার বদলে গেছে। বাক্য আমার অন্তরে কার্য করেন বাহিরে, জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। পবিত্র আত্মা অন্তরে কার্য করে বাহিরে, জীবন আমার বদলে গেছে। পবিত্র আত্মা অন্তরে কার্য করে বাহিরে, জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে। এই জীবন আমার বদলে গেছে।
আমার সন্তান যখন হয় তখন আমার সন্তানের অনেক সমস্যা ছিল। সমস্যা বলে ওর বাঁচার আশা ছিল না, হাড় ফুটেছিল, জন্ডিস হয়ে গেছিলো, লিভার, মানে অনেক সমস্যা ছিল। কিন্তু আমি, সবাই তো বলে যিশুর কাছে যাও, আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নের মাধ্যমে আমি কাজে এসেছি। তার সেই দিনকে রবিবার পড়েছে, শনিবার রাত্রেবেলা দেখেছিলাম আমার ছেলের খুব অবস্থা খারাপ ছিল। তা মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে সেই আমার সন্তান এখন খুব ভালো আছে। কিন্তু আমি ধন্যবাদ জানাই, আমার বৌমা খুব বাইবেল পড়তো, এখন সে বাইবেল পড়তো না, শয়তানের জগতে চলে যাচ্ছে। কিন্তু মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমার জন্য সবাই বিশ্বাসী, আমার বাড়ির পরিবারের জন্য প্রার্থনা করি। আর ধন্যবাদ জানাই আরও, আমি এই কাশদ্বীপের জন্য প্রার্থনা দিয়েছিলাম। আমি তখন প্রত্যেক বাড়ি বাড়ি আমি সুসমাচার প্রচার করতে যেতাম। এখন এনাকে ব্লাড ক্যান্সার হয়েছিল, তা আমি মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমার বাড়ির পাশে একজনকে মহিলাকে নিয়ে আমি ওনার বাড়ি প্রার্থনা করতে গেছিলাম। আমি বললাম, তোমরা যদি বিশ্বাস করো আমি প্রার্থনা করে দিয়ে যাবো, দেখবে ঈশ্বর ঠিক হবে। তা ওদের বাড়ি একটু সবাই অমত ছিল, কিন্তু ওর মা বলছে না, আমি খুব বিশ্বাস করি। তা মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি প্রার্থনা করে আসার পরে সন্ধ্যাবেলা প্রার্থনা করেছিলাম, আমি জানি ঈশ্বরের মহিমা হবে। তা প্রভুর কাছে প্রার্থনা করে এসেছিলাম। আর সেই চলে আসার পরে যখন সন্ধ্যেবেলা থেকে রাত 12টা অবধি যখন খেলা করেছে, তারপরের দিনকে সকালবেলা, বিকেলবেলা, আমি বললাম সকালে ঘরে থাকবি না। ও বিকেলবেলা আমার কাছে নিয়ে এসে আমি বলি, আর আমার কাছে, আমাদের সুস্থ হয়েছে ঠিকই, এবার আমার আর কিছু করার নেই, এবার চার্চে নিয়ে চলে যাও। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দেই। আমাদের ওখানটায় একটা চার্চ আছে, ওখানে যোগাযোগ করলাম আর এখানটাই পাঠালাম। তাই সত্যি মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই কোটি কোটি যে প্রভু এটা সুস্থ করে দিয়েছে, তার জন্যই প্রভুকে ধন্যবাদ দিই। আর এখন বিশ্বাসীদের না অনেক সমস্যা আছে, তার জন্যে আমার জন্য প্রার্থনা করো, আমার জন্য সমস্যা দূর হয়। আর প্রভুকে প্রার্থনা রাখি, সে তাপস দাস, সে তারও ওরকম কিডনিতে নিয়ে টিউমার হয়েছিল, যে টিউমারেতে নিয়ে ক্যান্সার হয়ে গেছিলো, কিন্তু এখন সেই ছেলে এখন খুব ভালো আছে, কিন্তু সে জলদীক্ষা নিয়ে নিয়েছে, সে এখন ভালো আছে। সে যেখানে যায় শুধু আমার কথা বলে যে ওই মাসির জন্যে আমি ভালো হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। তা আরও যেন আমি যেন সুসমাচার প্রচার করতে পারি, তার জন্য প্রভুকে ধন্যবাদ দিই। আর প্রভুকে মনে আমি ধন্যবাদ দিই যেন আজকে যেন আরও ভালো থাকে, তার পরিবার যেন ভালো রাখে, সবাই যেন তারা ভালো থাকে, তার জন্যই আমি প্রভুর কাছে প্রার্থনা রাখছি। জয় যিশু বাবা, আমিন। আর আমারও এখন অনেক ঈশ্বরকে ধন্যবাদ দিই, অল্পর জন্যই আমাকে কেটে গেছে, যে প্রভু আমাকে রক্ষা করেছে, তার জন্য প্রভুকে ধন্যবাদ দিই। আর আমার বন্ধু কাজ আমার ভাইয়ের জন্য করছে, দাদাকে আমি ফোন করেছিলাম, দাদা বললো তোমার বোলিং দিয়ে কাজ করতে দেবে। তাই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই যে সে যাই কাজ করতেছে কিন্তু আমি সব কিছু চলাফেরা করতেছি, কিন্তু ঈশ্বর যেন আরও আমার শক্তি দেয়, যেন সাহায্য করে, রক্ষা করে, তার জন্য তোমরা প্রার্থনা করবে আর আমি প্রার্থনা করবো। আমাকে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। জয় যিশু বাবা।
আমরা ঈশ্বরের কাছে যা মনেতে করি, প্রার্থনা করি, আমরা পাই, কিন্তু আমরা অনুভব করতে পারি না যে কোত্থেকে কী হচ্ছে। কিন্তু ঈশ্বর তিনি দেওয়ার মালিক, তিনি দেয় আমাকে। আমার সব কিছু পূরণ করেছে। আমি আর অত বিশেষ করে বলতে চাই না, সব কিছু অত সময় নষ্ট করে দরকার নেই। আমি সব কিছু পেয়েছি ঈশ্বরের কাছে। আমি অনেক কিছু সমস্যা ছিল আমার জীবনে, আমি সব কিছু পেয়েছি কিন্তু ঈশ্বরের কাছে। আমার একটা নাতি দুধারপুরে বাড়ি, ও কোথায় গেছিলো, ওই মিশন থেকে বইটা দিয়েছিল, আমার দিয়েছিল, আমার তো পার্শ্ব আমার বই দিয়েছে অনেক। যাই হোক, ওর বলেছিলাম যে এই দেখ তুই ধরে রাখ, তোর একটা ছবি আছে ঘরে যিশু, আমি গেলে আমার দেখেছি। ও কি মনস্কামনা একদিন ওই একটা কাজ করতো, আর সে কাজটা তার চলে গেছে। চলে গেলে তারপরে অনেকদিন বসেছিল, আবার একটা কাজ পেয়েছে। তা ও এই কি মনস্কামনা একটা গেছিলো, গেলে ওর ফোনে কত টাকা ঢুকেছে আমাদের সেটা বলেনি আমার। আমি ওই টাকাটা কিন্তু তোমার ঈশ্বরের কাছে 10 আমাকে দিতে হবে বলে, ও কীরকম দিতে হবে, আমি শতকরা 10 টাকা দিতে হবে। তো বলে ঠিক আছে দাদা আমি যাবো। তা আজকে আসার কথা ছিল, সে আসতে পারেনি, মানে কালকে ছুটি ছিল, ওর সেখানে গিয়ে ডিউটি আজকে করতেই হবে, ওই জন্য চলে গেছে। আমি তো আসে বলেছিল আজকে। তাই ঈশ্বরের অসংখ্য ধন্যবাদ দিই যে ঈশ্বরের কাছে যে যা চায় সে তাই পায়, কিন্তু আমরা ওটা ঠিকমতো ধরে রাখতে পারি না বা ঠিকমতো বুঝতে পারি না যে ঈশ্বর কীভাবে দেবে বা কোত্থেকে দেবে বা কীভাবে হয় এটা আমাদের। আমরা কারণ এই জগতে তো এই সাংসারিক জাগতিক লোভ লালসায় কামনা বাসনা আমরা ওগুলো ভুলে যাই, যা করতে হয়েছে কী হয়েছে না হয়েছে, আমরা ঠিক ধরে রাখতে পারি না। তাহলে ঈশ্বরের অসংখ্য ধন্যবাদ দিই। সবাই ঈশ্বরকে ধরে রাখতে ঈশ্বর জানো, সত্য পথে চলো, তিনি সত্য পথে চলুন। জয় যিশু।
জয়।